mini football টুর্নামেন্টে বহু আমি ঝামেলা দেখেছি, কিন্তু এই রকম অসভ্যতামি আমি এর আগে দেখিনি। খেলা সদ্য শুরু হচ্ছে, তার আগেই নাকি মুখে ঘুষি। আরে, ভালো প্লেয়ারের আগে ভালো মানুষ হতে হবে, কারণ তোমাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছে, সেটা তোমাকে তো মাথায় রাখতে হবে। তাছাড়া খেলোয়াড়টার মধ্যে কোনো সৌজন্যবোধ নেই। দেখুন, তারপরেও কিভাবে হুঙ্কার করছে, কোনো অনুতপ্ত বলে কিছু নেই। আমার মনে হচ্ছে ও ভুল স্পোর্টসে চলে এসছে। ওকে ডব্লিউডব্লিউইতে পাঠানো উচিত ছিল, কারণ minifootball বা ফুটবল এই রকম হয় না। আমি একটা জিনিস বুঝতে পারি না, এত ঔদ্ধত্য আসে কোথা থেকে? এই খেলাধুলাটা আসলে কি এরা জানে না। এটি শিক্ষার ব্যাপক অংশ, যেটা সামাজিক হতে সাহায্য করে। এই জন্যেই আমাদের মতো চ্যানেলে বিভিন্ন ফুটবল প্লেয়াররা এসে বা ফুটবল ফ্যানেরা এসে আবোল তাবোল কমেন্ট করে। তাদের কমেন্ট যথেষ্ট যুক্তি আছে, কারণ এই রকম মানসিক রুগীরা যদি minifootball খেলে, তার দায় কিন্তু আমাদের সকলকে নিতে হবে। কিন্তু আমি এখনও সংশয়ের মধ্যে আছি যে আসলে খেলোয়াড়টা কি করতে চাইছিল, যে শুরুতেই এই রকম। আবার শাহিন, যে অন্যান্য খেলোয়াড় তবু বললে মানা যায় যে মারপিট করে, যে বা অন্য মাঠে মারপিট করেছে, সেই রকম পরিস্থিতি হলে তবু বলা যায় যে অন্য মাঠের রাগ এই মাঠে তোলা হচ্ছে। কিন্তু শাহিন তো সেই রকম খেলে না, আমরা যতদূর জানি বা দেখেছি। সত্যি এই ভাইটাকে নিয়ে আমার সত্যি সন্দেহ আছে, এ মানসিক রোগী বলেই আমার মনে হচ্ছে। তারপরেও যেভাবে হুঙ্কার দিচ্ছে, সত্যি এটা আমাদের সকলের লজ্জা, সমস্ত প্লেয়ারের লজ্জা। এভাবে হয় না।